বসে এটা তো ফসল।
আজকে থাকবো গুটি, আজকে গুটি থাকবো।
হ্যাঁ, আজকে করে থাকবে, আজকেও একটা দিনে না লুকে থাকা লাগবে। মানে পুলিশ আসে রাত করে, দিন করে পুলিশ আসে না। আজকের দিনটা তুমি কষ্ট করে কোনটি লুকে থাকো। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনারা যারা নিয়মিত আমাদের খামারের ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন আমি মূলত মনিকাকে সাথে নিয়ে প্রতিদিন ভিডিওতে আসি। তো দীর্ঘ চার দিন যাবৎ মনিকা আমার সাথে নাই। সাথে না থাকার কারণ হচ্ছে যে কি, আমরা মূলত একটা অনেক একটা বড় বিপদের মধ্যে পড়ে গেছি, তাই না মনিকা?
হ
আমি আর মনিকা অনেক একটা ঝামেলার মধ্যে পড়ছি, যার কারণে মনিকা আজ চার দিন যাবৎ পলাতক ছিল। তুমি পলাতক ছিলে না?
হ
তুমি এই চার দিন কুটিয়ে ছিলে, মানে পলে আমাদের বাড়ির থেকে পলে আসছিলে না?
হ
তোমার কপালটা এতটাই যে ভালো মনিকা, বুঝছ? তুমি আমাদের বাড়ি থেকে তোমার মায়ের বাড়ি কি দিন গেছিলে?
মঙ্গলবারে সন্ধ্যার দিকে গেছি।
মঙ্গলবার দিন সন্ধ্যের দিকে, মানে ঈদের পরের দিন, ঈদ হচ্ছে সোমবার দিন, মঙ্গলবার দিন মনিকা মনিকার মায়ের বাড়ি গেছিল। তো আল্লাহর কি কাম, মঙ্গলবার দিন রাতের দুইটা আড়াইটার দিকে মনিকা না হলেও পনেরো থেকে বিশ জন পুলিশ আসছিল আমাদের বাড়িতে, বুঝছ?
হুম,
মানে মনিকা এখন বর্তমান ওয়ারেন্টের আসামি, এখনও বর্তমান ওয়ারেন্টের আসামি। মনিকার এখনও জামিন হয়নি, যার কারণে আজকে রবিবার, আজকে জামিন নেওয়ার জন্য বগুড়াত গেছিলাম। তো আজকে কোনো এক সমস্যার কারণে জামিনটা হয়নি। এখনও পর্যন্ত মনিকা কিন্তু ওয়ারেন্টের আসামি। যদি পুলিশ এখনও যদি তোমাকে পায়, তোমাকে একবার ধরে নিয়ে যাবি, বুঝছো?
তো ধরবি তো।
আচ্ছা, তোমাকে যদি এখন পুলিশ ধরে নিয়ে যায়, তোমার কি কেঙ্কা লাগবি?
জীবনে কোনোদিন ভাবিনি যে আমি ইয়ে যাই থাকবো, জেলো জেলো যাই থাকবো। আপনার সাথে বিয়ে পয়সা দেখেন, তাই আমার জীবনটা শেষ। হ্যাঁ, আজ আমি আসামি হয়েছি।
তুমি করছো যে তুমি
আজ চার দিন হলে নেই, মঙ্গলবার দিন নাকি গেছি।
চার দিন হলে, আর চার দিন হলে এখন শোনো, তুমি শোনো, এখন মানুষের কার কখন বিপদ আপদ আসবি কেউ বলতে পারবি না, বুঝছো? আল্লাহ বিপদ দিছে, আল্লাহ রক্ষা করবি। তুমি এই বিষয়ে কোনো টেনশন করো না।
আমি তো জীবনে কোনোদিন ভাবিনি যে আমি আসামি হইনি। আজ আমি বড় ধরনের আসামি হয়ে আছি।
মানে মনিকা এখন বর্তমান বিনা দোষে আসামি হয়ে গেছে, যার কারণ মনিকার কোনো দোষ নাই এই মামলার পিছনে, পুরো দোষ আমারই।
আমি দোষ কি করছি?
মানে আমি একটা
আমি সই দিলাম না, স্বাক্ষর দিলাম না, গালাম না, তা সত্ত্বেও আমার আমি আসামি।
মানে মনিকা আপনার একটা ওই যে আর আগে আপনারা যারা নিয়মিত আমাদের ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন আমি অর্থনৈতিকভাবে মানে অনেকটাই ঝামেলার মধ্যে আছি, যার কারণ প্রথম প্রথম হাঁস খামার করে প্রায় দুই আড়াই লাখ টাকা লস খাইছি। সেই লসের কারণে হয়তো বা আজকে মনিকার উপর সেটার ইয়ে হচ্ছে
মানুষ তো শাস্তি পায়। মানুষ আমি ধরেন যে আমি একটা ভালো ধরনের একটা ইয়ে করছি,
অন্যায়,
অন্যায় করছে, আমাকে শাস্তি দিবি। আমি কোনো অন্যায় করিনি, কোনো পাপ কাজ করিনি, তা সত্ত্বেও আমার
দোষও করনি। না না, বিষয়টা শোনো, তুমি যে কোনো কিছু করনি, তুমি অন্যায় করনি, সেই জন্য তো তোমাকে সেই দিন রাত্রে ধরেনি। সেই দিন রাত্রে আমাদের গ্রাম থেকে না হলো সাতজন মানুষকে ধরছে, সাতজন ধরছে।
ধরেনি। বাড়ির থাকলে আমাকে অবশ্যই ধরবে, বাড়ির থাকলে তো আমাকে তো ছাড়বি না নাই না।
তোমার কপাল ভালো, তুমি সেদিন বাড়িতে ছিলে না। না, তোমার কপাল ভালো, সেদিন তুমি বাড়িতে ছিলে না, বাড়িতে থাকলে তোমাকেও ধরে নিয়ে গেল নি।
তাহলে বাড়ির থাকলে কেউ কি কারো ক্ষমতা নাই যে আমাকে আটকালেন নি।
তোমাকে ধরে নিয়ে গেল সেটা আমি স্বীকার করতেছি।
সাহস ছিল আপনার আটকানে?
তো আজকে রবিবার, আজকে জামিন করতে পারিনি মনিকার, হয়তোবা কালকে হয়তোবা জামিন হতে পারে। তো
এর মেনে নেওয়াটা আমার খুব কঠিন হচ্ছে। কি কথা, আমি আজ আসামি হয়ে বসে
কোনো দোষ করলে না, কোনো কিছু করলে না, ওয়ারেন্টের আসামি হয়ে বসে আছো, তাই না? তো এটা শোনো, এটার বিষয়টা হচ্ছে কি, তোমার মঙ্গলবার দিন রাতের দুইটা আড়াইটার দিকে তোমার হচ্ছে যে পুলিশ আসছে, আসে দেখিচ্ছে মিশু ভাই মিশু ভাই ওঠেন ওঠেন ওঠেন।
এত সকালে আসামি হয়েছি।
এখন মা উঠছে, মা উঠে দেখে যে পুলিশ, তারপর আমাকে ডাক দিচ্ছে, মিশু পুলিশ আসছে বাবা, পুলিশ আসছে, ওটো তো ওটো তো। সে পরে আমি উঠলাম, ওঠার পরে আমি মনে করছি যে ওই যে আমাদের বাড়ির পাশে যে যে আরেকজনের যে তোমার কেস হয়েছে না, ওরই মনে করছি যে ওরই ব্যান ওয়ারেন্ট বার আছে, তো সেটা ব্যান তল্লাশি করার জন্য আমার বাড়িতে আসছে।
হুম এই যে
সেজন্য আমি দরজা গেট খুলে দিলাম যে আসেন। আসার পরে করছে যে কি সমস্যা কি, করছে গেট খোলেন গেট খোলেন। তা গেট খুলে দিলাম। গেট খুলে দেওয়ার পরে তোমার ওরা বলতেছে যে ইয়ে মনিকা কই? তাই আমি বলছি মনিকা মায়ের বাড়িতে গেছে। আমি ওর মিথ্যা কথা কোনো কিছু কইনি, বুঝছ? আমি বললাম যে মনিকা মনিকার মায়ের বাড়িতে গেছে।
হুম
সে পরে করছে যে ঘরের মধ্যে আসলো, মহিলা পুলিশকে বললো যে ঘরের মধ্যে যান। ঘরের মধ্যে এসে আমার ঘরের খাটের তলে দেখলো মনিকা আসছে, তুমি আসো কি না?
আমার ঘরে হলে সম্পূর্ণ উঠতেছে।
আমাদের ঘরের খাটের তলে উঠকেছে পঁচিশ জন পুলিশ আসছিল, তার ভিতর কয়েকটা মহিলা পুলিশ আসছিল রাতের দুটি আড়াইটার দিকে। আমাদের ঘর দেখছে, মার ঘর দেখছে, মিজুর ঘর দেখছে, সালমার ঘর দেখছে, সবারই ঘর হাঁটে হাঁটে দেখছে, বুঝছ? দেখে পরে পাইনি, না পাওয়ার পরে করছে যে আমি বললাম যে, তারপরে বললাম যে কী হয়েছে, করছে যে আপনাদের নামে মামলা করছে। বলে কেডা? বলে অমুক। তাই আমি বললাম যে আমাকে বলতেছে কিস্তি নেওয়া আছে আপনাদের? তাই আমি বললাম আমার কিস্তি নেওয়া আছে, আমার তো ওটি আমি ওই প্রতিষ্ঠানে চাকরি করছি, ওই প্রতিষ্ঠানে আমি চাকরি করছি, ওই প্রতিষ্ঠান থেকে কিস্তি নিছি, ওই প্রতিষ্ঠান থেকে যখন চাকরি ছাড়ে দিতে যাচ্ছি আমার দুই মাসের বেতন দেয়নি। আমার প্রফিটা ফান্ডের প্রায় বারো চোদ্দো হাজার টাকা আছে, আমার ডিপিএসের তিন হাজার টাকা আছে, এগুলো দিয়ে কাটে কুটে দিয়ে ওই কিস্তি শোধ বাদ হয়ে যায়। তারপরে সত্ত্বেও ওই মানে প্রতিষ্ঠানের মালিক আমাকে নামে কি মামলা করছে, মানে আমার নামে করেনি, মনিকা হলো সদস্য, মানে মনিকা মিশু সদস্য, মনিকার নামে মামলা করছে, যাতে মনিকাকে ধরে নিয়ে গেলে ওরা যাতে দৌড় পাক পারি পারে, মানে টাকাটা তাড়াতাড়ি দেয়, মানে আমি যে টাকাটা পাবো সেই টাকা দেওয়ার কোনো ইয়ে নাই কে, বুঝছ? তো এই জন্য এখন দেখি, এখন তোমার নামে আগে ইয়ে করি, আগে তোমার জামিনটা করে নিয়ে আসি, তারপরে ওনার সাথে বসমু, বসে তারপরে ফয়সালা তো বের করে আনা লাগবি।
আর তাহলে আর ধরবে না আসবে না পুলিশ। তারপর
তোমার কালকে জামিন দিয়ে নিয়ে আজকে জুল জামিন হলেন, তোমাকে আর কোনো টেনশনই আসিল না, জামিন হয়ে গেল, তোমার কোনো টেনশন। আমাকে যে একটা উকিল নোটিশ দিবি তাও দেয়নি কে, মানে কি আর বলবো, উকিল নোটিশ পাইলে না আমরা তার আগে জামিনের ব্যবস্থা করলাম নি, আমাদের একটা উকিল নোটিশও দেয়নি, মানে কি আর বলবো, বলার মতো কিছু নাই কে। মানে আমার এই হাঁস খামারে আসে প্রায় দুই আড়াই লাখ টাকা লস খাওয়ার কারণে মানে এই এক এমন একটা ঘাটতির মধ্যে পড়ে গেছি যা বলার মতন না, যার কারণে আজকে মনিকা বিনা দোষে আসামি হয়ে গেছে। তো আমি মূলত চাই আমার লাইফে আমি কখন কোন সমস্যার মধ্যে সমস্যার সম্মুখীন হচ্ছি বা কোন কারণে কোন সমস্যা হচ্ছে এগুলো তুলে ধরি, যাতে আমার মতন এরকম বিপদে বা এরকম সমস্যা আপনারা যেন না পড়েন।
এই জন্যই মূলত আমরা মূলত আমাদের সর্বক্ষণে মানে আমাদের সব বিষয় আসে আপনাদের সাথে তুলে ধরতে চাই। মানে আমাদের মতন এইরকম বিপদে তো আপনারাও পড়তে পারেন, পারেন না? মানে কখন কে ভালো থাকবি, কখন কে দুঃখে থাকবি, কখন কে কষ্টে থাকবি, কেউ তো আর বলতে পারে না। বলতে পারে? হয়তো বা আজকে আমরা বিনা দোষে আসামি হয়ে গেছি,
চার দিন হলে টেনশন তখন ওর বাপ মার বাড়ি কিছু বাপ মার টেনশন
তোমার বাপ মাও টেনশন করতেছে।
ঠিকই।
হ্যাঁ, কান্দো না তুমি। এখন শোনো, তুমি কান দিলে তুমি এখন কোনো ফয়সালা করতে পারবা? এখন কপালে যদি দুঃখ থাকে কেউ খন্ডাতে পারবি না, বুঝছ? কান্দো না। এখন দেখি আল্লাহ আল্লাহ করে কালকে তোমার জামিনটাও হয় নেক, তারপরে ওনার সাথে বসমু, বসে এটা তো ফসল।
আজকে থাকমু গুটি, আজকে গুটি থাকমু।
হ্যাঁ, আজকে করে থাকবে, আজকেও একটা দিনে না লুকে থাকা লাগবি। মানে পুলিশ আসে রাত করে, দিন করে পুলিশ আসে না। আজকের দিনটা তুমি কষ্ট করে কোনটি লুকে থাকো, তারপরে কালকে আল্লাহ আল্লাহ করে কাল সকাল দশটার মধ্যে তোমার জামিনটা ধরি, ধরার পরে আল্লাহ রহমত তারপরে বসে তার সাথে বসে যে কয়টা পায় হিসেব পাতি করে দিয়ে একবারে ক্লিয়ার হয়ে আসবো। তো আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমি মূলত চাই আমার মতন এইরকম বিপদে যেন আপনারা না পড়েন। যার কারণ প্রথম প্রথম প্রায় আটশো হাঁসের খামার করে দুই আড়াই লাখ টাকা লস খাইছি। খাওয়ার কারণে ওই লসের ঘাই আমি এখনও তুলতে পারতেছি না। হয়তো বা আপনারা বলেন যে ভাই আপনি যে যে হাঁস পালতেছেন প্রতি মাসে বিশ হাজার তিরিশ হাজার চল্লিশ হাজার করে ইনকাম করতেছেন, সেগুলো করতেছেন কি? মানে বিষয়টা হচ্ছে যে কি আমি কিভাবে আপনাদেরকে বোঝাবো। মানে আমার পরিবারটা দুই হাজার আঠারো সালে দুই হাজার সতেরো সালে আমি গরুর খামার করছিলাম। সেই গরুর খামার করে প্রায় চার পাঁচ লাখ টাকা লস খাইছি, সেই ঘাই তো আসুই। তারপরেও আবার এই এই বর্তমান সময়ে আসে প্রায় দুই আড়াই লাখ টাকা লস খাইছি। মানে অনেকটাই ঋণগ্রস্ত আমি, হ্যাঁ, যার কারণে কোনো দিকে মানে সামলাতে পারতেছি না। মানে হয়তো বা চল্লিশ পঞ্চাশ হাজার টাকা মাসে ইনকাম হচ্ছে, আমার সংসার খরচ, মানে আমাদের পরিবারে আমরা সাত আটজন লোক, মানে আমাদের পরিবারটা অনেকটাই বড়, মানে ইনকামের কেবলমাত্র পথ আমরা দুইজন, তুমি আর আমি ছাড়া এই আমাদের এই পরিবারে ইনকাম করার মতন কেউ নাই। হয়তোবা আপনারা বলতে পারেন যে আর বাকি ছয় সাতজন কোথায়? মানে আমি, মনিকা, তাসপিয়া তিনজন তো এদিকে, আমার আব্বা, আমার আম্মা, আমার ছোট ভাই, আমার দাদি। আমার আব্বাও ইনকাম করতে পারে না। আমার আব্বা হচ্ছে যে মানে কি আর বলবো, মানে নরম সরম মানুষ, মানে মানে অতটা স্মরণ শক্তি নাই আমার আব্বার। আর আমার আম্মা তো বাড়িতে কাজ করে। আমার ছোট ভাইটা হচ্ছে যে অসুস্থ। আমার ছোট ভাই ভাইটা আমার তিন বছরের ছোট, দুই হাজার দশ সাল থেকেও প্রতিবন্ধী। মানে আমার আব্বাও নরম সরম মানুষ, আমার ছোট ভাইও প্রতিবন্ধী। মানে ইনকাম করার ওই দুইটা ব্যক্তি মানে একদম মানে ইনকাম ছাড়া, আমার বউ আমার মাও, মানে চারজন, আমরা তিনজন, সাতজন মানুষের মাত্র বেঁচে থাকার, কেবল সাতজন মানুষের বেঁচে থাকার নির্ভর হচ্ছে আমরা দুইজন।
আমাদের এই জীবনটাই হাসির উপর।
তো আর আমরা দুইজন হচ্ছে নির্ভর হচ্ছে যে আমাদের হাঁসের খামারের ওপর, আমাদের এছাড়া আর কোনো কর্ম নাই। আমরা মূলত আমাদের এই হাঁস খামারের উপর নির্ভর করতেছি। তো আপনারা সবাই দোয়া করবেন আমরা যেন একদিন আমাদের এই সম্পূর্ণ ঋণ পরিশোধ করে আমরাও যেন একদিন স্বয়ং সম্পূর্ণ হতে পারি। যার কারণ মঙ্গলবার দিন যখন আমাদের বাড়িতে পুলিশ আসছে মনিকা, বুধবার দিন সকালে আমাদের বাড়িতে লোকজন ভরে গেছে, কেড়ে আত্মীরে কেড়াচ্ছিল, আত্মীরে কেড়াচ্ছিল, কৃষক আসছিল, মানে বাড়ির আশেপাশের লোকজন মানে যে এতটাই যে মানে খুশি হয় মনে হয় না, মানে প্রতি পাড়া প্রতিবেশীর যখন কোনো কারো কখন বিপদ হয় তখন মনে হয় পাড়া প্রতিবেশী মনে হয় খুশি থাকে, মানে আমি যেটা বুঝতে পারতেছি, তাই না?
হুম মানে কাক ধরে বেড়াচ্ছিল, কেউ এখনো তেমন থাকতেই পারে।
তো আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আগামীকাল যেন মনিকাকে জামিন করতে পারি এবং সুস্থ সুন্দরভাবে আমরা যেন আবার আমাদের এই হাঁসের খামারটাকে নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে পারি। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।